আসসালামু আলাইকুম। মুফতী ফয়জুল করিম হুজুরের কথা বলবো। মুফতী ফয়জুল করিম হুজুর আপনারা কিন্তু জানেন জুলাই আন্দোলনের একজন বিপ্লবী কর্মী এবং জুলাই আন্দোলনের ছাত্রদের পক্ষে কোনো দল তাদের ব্যানার নিয়ে দাঁড়ায় নাই, একমাত্র হাত পাখা চরমোনাই islami andolon দাঁড়িয়েছে, একমাত্র ছাত্রদের পক্ষে জোর গলায় কথা বলেছে মুফতী ফয়জুল করিম হুজুর। এটা আপনারা মানেন বা না মানেন, আপনারা অনেকে বলতে চাচ্ছেন 17 বছর শেখ হাসিনার তারা দালালি করেছে, অসম্ভব। শেখ হাসিনার যদি তারা দালালি করতো তাহলে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য মুফতী ফয়জুল করিম হুজুর মাঠে নামতো না। আমরা জানি চরমোনাই হক দল হাত পাখা মার্কায় ভোট দিবেন এবং আপনাদের কাছে অনুরোধ, বরিশাল 5 আসনে আমি জানি সেখানে মুফতী ফয়জুল করিম হুজুর অলরেডি এমপি হয়ে আছেন আমার কাছে মনে হয়। এরপর আমি ভিডিওটা বানাচ্ছি, যারা এদিক সেদিক ভোট দিতে চান আপনাদেরকে বলবো, চরমোনাই যে এলাকা আছে সেখানে দুর্নীতি বা চাঁদাবাজি হয় কি না হয় এটা আপনারা দেখবেন। এবং চরমোনাই পীর সাহেব হুজুরের শাসিত যেসব এলাকায়, সেসব এলাকায় হিন্দুরা পর্যন্ত কি পরিমাণ নিরাপদে থাকে, এরকম একজন আলেমকে মুফতী ফয়জুল করিম হুজুরকে আপনারা যদি সংসদে পাঠাতে পারেন, বরিশাল 5 আসনের মানুষ আপনারা নিরাপদে থাকবেন এবং দরজা খুলে ঘরের মধ্যে ঘুমায় থাকবেন, ডাকাত ঢুকতে পারবে না। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, মুফতী ফয়জুল করিম হুজুর সবসময় ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, দেশের পক্ষে, ছাত্রদের পক্ষে কথা বলেছে, কাজ করেছে। অবশ্যই অবশ্যই তাকে ভোট দিয়ে আপনারা মূল্যায়ন করবেন, তার পাশে থাকবেন, আমি সেই আশা ব্যক্ত করব। এখানে কোনো রকমের কোনো মুনাফিকি করার কোনো সুযোগ নাই। আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার আমরা হাত পাখাকে দেখতে চাই যে বরিশাল 5 আসনে হাত পাখা আমাদের জন্য কি করে।